Rolling action.
বেদের মেয়ে জোসনায় আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জোসনা ফাঁকি দিয়েছে। তুমি জোসনা হেথা দিয়েছিলে কথা। ঠিক আছে।
আচ্ছা,
আমার মনে লাগে ব্যথা।
এবার আপনার বিয়ান বিয়ের জন্য, মানে বিয়ের জন্য রাজি হয়ে গেছে, আপনি খুব হাসি উঠে আলহামদুলিল্লাহ, ঠিক আছে বলেন।
Rolling action.
আলহামদুলিল্লাহ।
এবার জহুরুল ভাইয়ের সিঙ্গেল এক্সপ্রেশন নিয়ে নাও।
গান করলাম।
আর একটা জিনিস করাবো, ওটা পরে করাবো, সব শেষে করাবো। আর একটা নাচাবো আমি একটু পরে নাচাবো। নেন।
আচ্ছা, এক্সপ্রেশনে যাই। Rolling action.
দেন জামাইয়ের দিকে একবার দেন, লুক দেন।
থামেন থামেন থামেন, জামা দিয়ে লোক দেন, লোক দিয়ে রেখে দিয়েছেন।
আচ্ছা বলেন।
Rolling action.
স্বপ্নার দিকে লুক দেন। ওকে, হয়েছে জহুরুল ভাইয়ের আপাতত শেষ। এবার আমার তিন চারটে ডায়লগ আছে, নিয়ে নাও তো ভাই।
এক সাইড থেকে নেব।
নাও।